যদি শরীরে এমন কোনো পচন থাকে, বিভিন্ন বিষয় আছে, ওই সমস্ত জন্তু দ্বারা কোরবানি হবে না। এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। অনেক সময় আমরা দেখা যায় যে রোগা একটা কি পশু কি কিনে ফেলি যেটা কম দাম, এমন পশু দিয়ে যদি কোরবানি করি তাহলে আমাদের কোরবানি এটা তাকওয়ার খেলাফ হবে। আল্লাহ তাআলা বলেছেন তোমরা সুন্দর পশু দ্বারা কোরবানি করো, তোমরা তাকওয়া হাসিল করো যে আমরা কোরবানি দিব 1 শরিক হোক, 2 শরিক হোক, 3 শরিক হোক, 7 শরিক হোক, যেটাই হোক না কেন আমরা কোরবানি দিব একজনের জন্য, তিনি কে? আল্লাহ। আল্লাহর জন্য আমাদেরকে কোরবানি করতে হবে এবং আমাদের নিয়তকে খালেজ করতে হবে, নিয়তকে পরিশুদ্ধ করতে হবে, নিয়তকে সহি করতে হবে। আমাদের নিয়ত যদি সঠিক না হয়, নিয়তের ভিতরে যদি গোলমিল থাকে, নিয়তের ভিতরে যদি দুই নাম্বারই থাকে, তাহলে আমাদের কোরবানি আদায় হবে না। আপনি গরু জবাই করবেন কিন্তু কোরবানি আদায় হবে না। এই জন্য আমাদেরকে কোরবানি করার সময় নিয়তকে খালেজ করতে হবে, নিয়তকে সহি করতে হবে যে আমরা একজনের জন্য কোরবানি দিব, তিনি হচ্ছেন কে? একমাত্র আল্লাহের জন্য। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, জুমার দিন আসলে লম্বা আলোচনা করার সেই সময় হয় না। তো যেহেতু আমাদের কোরবানি একেবারেই সামনের যে শুক্রবার আসবে, শুক্রবারের পরে শনিবারে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি সবকিছু ঠিকঠাক রাখেন আমরা আল্লাহর হয়ে কোরবানি করব। যেহেতু আমরা অনেকে এখনো পশু কিনি নাই, কিনবো নিয়ত করছি, পরামর্শ করছি কত টাকা দিয়ে কিনে দেয়, আপনি করেন, কোনো সমস্যা নাই। অনেকে আছে দেখবেন যে তার পশু কেনার কি নাই, সামর্থ্য নাই, কিন্তু সুদের উপর টাকা নিয়ে কি করে, কোরবানি করে। আচ্ছা বলেন তো, কেউ যদি তার সামর্থ্য না থাকার পরেও তার তৌফিক নাই, এরপরে যদি সুদের উপর টাকা নিয়ে কি করে, কোরবানি করে, তার কোরবানি হবে? হবে না। কারণ আপনি তো টাকাই আপনার হালাল নাই, আপনার টাকাই তো হারাম, তা আপনার কোরবানি কিভাবে হবে? এই জন্য অনেকে চিন্তা করে, তার কোরবানি না দিলে কেমন লাগে, আরে আমার ছেলে মেয়েরা কোথায় যাবে কোরবানির দিন, আরে আমার পাশের জন্য তো কোরবানি দেয়, আরে আমার ভাইয়ে তো দিচ্ছে, আমি কেন দিব না। এরকম কোন চাপ সৃষ্টি করা শরীয়ত আপনার উপর এমন কোন চাপ সৃষ্টি করে নাই। আপনার তৌফিক যদি হয়, সামর্থ্য যদি থাকে, আপনার কাছে এমন এবিলিটি থাকে, আপনি কোরবানি দিবেন, না হলে কোনো কি নাই, সমস্যা নাই। আপনাকে একবারে গরু দিয়েই দিতে হবে সেটা আপনার জন্য জরুরি নয়, বরং আপনার যদি সামর্থ্য থাকে একটা ছাগল দিয়ে দেন। কি দিয়ে দিবেন? ছাগল দিয়ে আপনি কোরবানি দিন, কোনো সমস্যা নাই। অনেকে বলে আরে এলাকার সবাই গরু দিয়ে দিচ্ছে, আমার পাশে আমার জ্যাঠাতো ভাই, আমার জ্যাঠা, আমার বড় ভাই, আরে তারা তো কি দিয়ে গরু দিয়ে দিচ্ছে, আর ছাগল দিয়ে দিলে কেমন লাগে? এই যে আপনার নিয়ত এখানেই শেষ, কোরবানি এখানেই শেষ। বরং আপনি কোরবানি একজনকে দেখানোর জন্য দিবেন, তিনি কে ভাই? আল্লাহ। আল্লাহকে দেখানোর জন্য দিবেন। যে আল্লাহকে দেখানোর জন্য দেন, তাহলে ছাগল দিয়ে দিলে কোনো সমস্যা আছে? ভেড়া দিয়ে দিলে কোনো সমস্যা আছে? মহিষ দিয়ে দিলে?
যত হালাল পশু আছে, যে সমস্ত পশুগুলো দিয়ে কোরবানি দেওয়া শরীয়ত সম্মতভাবে জায়েজ, সেগুলো দিয়ে আপনি কোরবানি দিবেন। আপনাকে একবারে গরু দিয়ে দিতে হবে সেটা কি না, জরুরি নয়। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে কয়েকটি বিষয় আলোচনা করেছি, যে কোরবানির ইতিহাস আমরা আলোচনা করেছি, যে আল্লাহ তাআলা নবীগণের মাধ্যমে যে কত নবীগণকে পরীক্ষা করেছেন, কঠিন কঠিন পরীক্ষা। তার মধ্যে আমরা যেহেতু কোরআনের সাথে, যেহেতু কোরবানির সাথে রিলেটিভ হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম, এই দুজনের ঘটনা এবং ইতিহাস আমরা আজকে আলোচনা করেছি। এবং 2 নম্বর আমরা আলোচনা করেছি যে কোরবানির ক্ষেত্রে আমাদেরকে পশু ক্রয় করার সময় আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে এবং আমাদের নিয়তকে খালেস করতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ কিসের উপর নির্ভর করে? নিয়তের উপর নির্ভর করে। এই জন্য যারা আমরা শরীকদার আছি, একাদি, দুই গ্রেদি, তিন গ্রেদি, কোনো সমস্যা নাই, আমরা নিয়তকে খালেস করব। আল্লাহ তাআলা যে সকল কথাগুলো বলা হয়েছে আমাকে এবং আমাদের সকলকে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুন।